স্ত্রীকে গুলি, স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ। নলহাটিতে স্ত্রীকে গুলি করে খুনের চেষ্টা, গ্রেফতার স্বামী। শিলিগুড়িতে স্বামী ও স্ত্রীর দেহ উদ্ধারে রহস্য।
শনিবার রাত বীরভূমের নলহাটিতে বাড়ির সামনেই মহিলাকে লক্ষ্য করে পরপর গুলি। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় দুর্গাপুরের হাসপাতালে। নলহাটি পুরসভার পশ্চিম বিদুপাড়া, এখানকার বাসিন্দা সীমা খান, তার স্বামী রজু। সীমা একটি বিউটি পার্লার চালান। শনিবার রাতে পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় বাড়ির কাছেই লুকিয়েছিল দুষ্কৃতীরা। সীমা সেখানে পৌঁছতেই তাকে লক্ষ্য করে চারটে গুলি ছোড়া হয় বলে অভিযোগ।
আমি একজনকে দেখেছিলাম, আমার বরের ওপরেই সন্দেহ।
বরকে চিনতে পেরেছিলেন?
মুখে মাস্ক ছিল, কিন্তু শরীরটা ঠিকই হয়েছিল। আমি ব্যাক সাইডে দরজা খটখট করছিলাম নিজের বাড়ির, কিছু থেকে করেছে।
কেন কেন মারলে?
সীমার স্বামী রজু, তার অভিযোগ, এলাকায় এক নেতার সঙ্গে স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। এই নিয়ে স্ত্রীকে প্রশ্ন করায় ঝামেলা হয়। সম্প্রতি রজুর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেন সীমা, যার জেরে তাকে জেলও খাটতে হয়।
তুমি গুলি করেছো নাকি?
আমি কিছু করিনি, আমি বাড়িতে ছিলাম, বাড়িতে।
অভিযোগ, জেল থেকে জামিনে ছাড়া পেয়েই স্ত্রীর উপর হামলা চালান রজু।
ওর হাজবেন্ড বা ওর শাশুড়ি ননদ এর সঙ্গে যুক্ত আর কি। এবং কিছুদিন থেকে ওকে হুমকি দেওয়া হচ্ছিল যে তোমাকে গুলি করে দেবো। কিছুদিন আগে ওকে মারধর করাতে ও রামপুরহাট থানাতে এক মাস মতো ছিল, তারপর জামিন পেয়ে আবার নলহাটি ফিরে যায়। বলছে জঙ্গল থেকে বেরিয়ে মুখ দেখতে পাইনি, মাস্ক পরা ছিল, বেরিয়ে ওকে এলোপাতাড়ি গুলি চালিয়েছে।
কিছু করিনি, শুধু শুধু ফাঁসানো হচ্ছে, শুধু শুধু ফাঁসানো হচ্ছে।
কেন কেন মারলে? চাপো ভাই, চাপো।
আমি কিছুই করিনি, আমাকে শুধু শুধু ফাঁসানো হচ্ছে। আমি কিছু করিনি, আমি বাড়িতে ছিলাম, বাড়িতে ঘুমেছিলাম আমি। আমাকে শুধু শুধু ফাঁসানো হলো। গোটা সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন নলহাটি। আমি।